কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আর এতেই সম্ভবত কোকা কোলার নতুন করে ধস নামল। কোকা কোলা সারা বিশ্বে, বিশেষ করে মুসলিম বিশ্বে বেশ সমালোচিত একটি পানীয় ব্র্যান্ডের নাম। এই ব্র্যান্ডের মূল মালিকানা ইসরায়েলের। এ কারণেই এই ব্র্যান্ডের কোমল পানীয় বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেলেও দিন দিন তার গ্রাহক হারাচ্ছে। একই অবস্থা বাংলাদেশেও। যদিও বিষয়টি নিয়ে কোকা কোলা বাংলাদেশ নানাভাবেই বোঝাতে চেয়েছে এটা ইসরায়েলি কোম্পানি নয়, বাংলাদেশের কোকা কোলা বাংলাদেশেই তৈরি হয়। তবে এতে কোকা কোলা উল্লেখযোগ্যভাবে সফল হয়নি। এবার সরাসরি কোকা কোলা কোম্পানি বিজ্ঞাপন বানালো, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে কোকা কোলা একশো তিরানব্বইটি দেশে তৈরি হয় এবং ফিলিস্তিনেও কোকের ফ্যাক্টরি রয়েছে। ইসরায়েলি কোম্পানি নামে যে কথা প্রচলিত রয়েছে তা গুজব। এই বিজ্ঞাপনে মডেল হয়েছেন শরাফ আহমেদ জীবন, শিমুল শর্মা সহ বেশ কয়েকজন। সোমবার সকাল থেকেই বিজ্ঞাপনটি নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিজ্ঞাপনের শেষ সংলাপটি হলো, একটা চুমুক দেন, তারপর সার্চ দেন। অর্থাৎ গুজবে কান না দিয়ে গুগলে সার্চ করে দেখুন। কিন্তু বিজ্ঞাপন যে উদ্দেশ্যে প্রচার হয় তার পুরোটাই বুমেরাং হয়েছে। বরং বিজ্ঞাপনকে ঘিরে কোকা কোলার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিস্টদের সমালোচনা আরও জোরালো হয়েছে। এর আগে কোকা কোলা কোম্পানি আরও বেশ কয়েকবার সমালোচনার মুখে পড়েছিল। একবার তো জনপ্রিয় ফুটবল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর কোকা কোলা বয়কটের ভিডিও ভাইরাল হওয়ায় কোম্পানিটি চৌত্রিশ হাজার কোটি টাকা খুইয়েছিল।